আবগারি ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ চোলাই মদ উদ্ধার জঙ্গলমহল এলাকায়। আবগারি দফতরের বড়াবাজার, মানবাজার সার্কেল ও বান্দোয়ান এবং বোরো থানার পুলিশের যৌথ অভিযানে মোট আশি লিটার চোলাই মদ সহ প্রায় দুই হাজার লিটার মদ তৈরির কাঁচা উপাদান সহ বারোটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি বাজেয়াপ্ত করল আবগারি দফতর। নষ্ট করা হলো চোলাই মদ সহ মদ তৈরির উপকরণ। শনিবার বড় থানা এলাকার ফুলবেড়িয়া, বড়দহি, চিরকা, নিমডি, দাড়িকাডোবা, কালাপাতি সহ বান্দোয়ান থানা এলাকার ধবনী, বান্দোয়ান, সুকটি, পপ্রকোচা এলাকা জুড়ে চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায় পুলিশ ও আবগারি দফতর। ব্যাপক সাফল্য আসে এই যৌথ অভিযানে। পরবর্তীতেও বেআইনিভাবে চোলাই মদ তৈরি ও বিক্রির বিরুদ্ধে আবগারি দফতরের অভিযান জারি থাকবে বলে জানিয়েছে আবগারি দফতরের আধিকারিকরা।
ভিতরে ঢুকাও, এই যে ভিতরে দুটো আছে, ভিতরে একটা, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ ওটা আগে ঢুকাও, খুঁজে পাবে না পরে। হয়ে গেছে? হ্যাঁ ওই দুটাই বলছে, বুঝছেই না, হারিয়ে যাবে। অনেক আছে। তিনটে।
ইয়েগুলো আছে।